আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। আজকে নতুন কিছু premium luxury Pakistani viral dress নিয়ে। আর এই ড্রেসগুলো আজকে থাকবে একবারে রিজনেবল, খুবই ইউনিক, খুবই স্ট্যান্ডার্ড। প্রত্যেকটা ড্রেসের কালার এবং কাজগুলো কিন্তু ব্যতিক্রম। আর এই দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 3500 টাকায়, ফুল হোয়াইট কালারের মধ্যে, একবার অল বডিতে কাজ করা, প্লাস নিচের কপারটা রয়েছে অর্গানজার মধ্যে, একদম ফুল বডিতে রয়েছে কাশ্মীর সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। এত সুন্দর সুন্দর দামি দামি এই প্রিমিয়াম প্রিমিয়াম পাকিস্তানি প্রত্যেকটা লাক্সারি ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। মাশাআল্লাহ, এটা হলো স্লিভস, খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর জোস একটা স্লিভস। আর দোপাট্টাটা দেখেন সে লেভেলের সুন্দর, একবার ম্যাচিং একটা দোনো পাশে কাটওয়ার্ক রয়েছে সম্পূর্ণ কাশ্মীর সুতোর উপরে, প্লাস সিকোয়েন্সের উপরে অল বডিতে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। এটার আরও একটা নেক্সট কালার পেয়ে যাচ্ছেন যেটা হচ্ছে সম্পূর্ণ গোল্ড কালারের মধ্যে, এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড। আর এটার বডি কিন্তু সম্পূর্ণ অ্যান্টি কপার সিকোয়েন্স, প্লাস রয়েছে ম্যাচিং সুতো, তার সাথে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ জরি সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই দামি দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে একবার স্পেশাল একটা ভাইরাল ধামাকা অফারে, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। এটা দোপাট্টাটা দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড, কত সুন্দর স্ট্যান্ডার্ড, কতটা বেটার, কতটা সুন্দর কোয়ালিটিফুল। এই যে ড্রেসগুলো অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি ভাইরাল কিংবা হাই এক্সক্লুসিভ পার্টির জন্য যারা ইউনিক রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেস সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই এগুলো কনফার্ম করে নেবেন। নিচের কপারটা দেখেন কত সুন্দর জুস, আর এতটা বেস্ট, এতটা কোয়ালিটিফুল, এতটা আপডেট এই দামি দামি Pakistani long dress any growth. আর এটা হলো প্যান্ট, আর এটা হলো স্লিভস। স্লিভসটা দেখেন খুব সুন্দর, খুবই জোস একটা স্লিভস পেয়ে যাচ্ছেন। আর এটা দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, অসাধারণ, অসাধারণ জোস একটা দোপাট্টা। আর এই অরিজিনাল দামি দামি পাকিস্তানি এত সুন্দর, এতটা রিজনেবল প্রাইসের মধ্যে এত স্পেশাল স্পেশাল কালেকশনগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে আগামীকালকের মেলায় মাত্র 3500 টাকা। ইয়োকটা দেখেন সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, হ্যান্ডওয়ার্ক প্লাস নিচের কপার সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড, খুবই স্টাইলিশ, খুবই বেস্ট কালেকশন। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত সস্তায় এত দামি ড্রেস, তাও আবার আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। জাহিদ ভাই এই অফার কিন্তু কোনোভাবে মিস করবে না। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের নূর ম্যানশন, আমাদের চারতলা, আমাদের পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল বড় ধরনের একটা ভাইরাল অফারে প্রত্যেকটা দামি দামি এই প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। আগামীকালকের একবারে বছরের শেষ মুহূর্তে বড় ধরনের অফার দিয়ে দিল মাত্র 3500। অল বডিতে দেখেন সম্পূর্ণ জরি সুতো প্লাস সিকোয়েন্স, মার্শাল্লাহ দেখেন না কাট ওয়ার্কটা দেখেন কত স্ট্যান্ডার্ড ড্রেস, কত সুন্দর বেস্ট কালেকশনগুলো প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, যেটা একবারে রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস, খুবই সুন্দর, খুবই উন্নত মানের, খুবই ভালো মানের ড্রেস, যেগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 3500 টাকা। আর যারা ঢাকার বাইরে আছেন, যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে পারচেস করে নেন অনলাইন থেকে। মার্শাল্লাহ এই কালারটা দেখেন প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর গর্জিয়াস। এটা কিন্তু আবার দুই পাশে সম্পূর্ণ মিরর ওয়ার্কের লেয়ার পেয়ে যাচ্ছেন, একবার অল বডিতে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কাশ্মীরি সুতোর উপরে। মাথা তো পুরাই নষ্ট, এত দামি ড্রেস, এত সুন্দর ড্রেসগুলো, প্রত্যেকটা লাক্সারি পাকিস্তানি এই প্রিমিয়াম এত সুন্দর সুন্দর ভাইরাল ড্রেস আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। দোপাট্টা খুবই স্ট্যান্ডার্ড, খুবই কোয়ালিটিফুল, খুবই বেটার। মেবি যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের নূর মেনশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে। একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। আর এই স্পেশাল অফার, এত সুন্দর দামি দামি এই প্রিমিয়াম লাক্সারি পাকিস্তানি ড্রেসগুলো, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে স্পেশাল ভাইরাল ধামাকা অফারে, তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে প্রত্যেকটা দামি দামি পাকিস্তানি ভাইরাল থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। মার্শাল এটা দেখেন সম্পূর্ণ অ্যান্টি কপারের উপর ওয়ার্ক করে পেয়ে যাচ্ছেন, প্লাস সিকোয়েন্স জরি সুতো রয়েছে কন্ট্রাস্ট ম্যাচিং সুতোর উপর অল বডিতে কাজ করতে। এবং যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের নূর মেনশন, আমাদের চারতলা, আমাদের পূর্ণিমার শাড়ি আপনাদেরকে দিচ্ছে। এই প্রত্যেকটা দামি দামি প্রিমিয়াম এই লাক্সারি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে মাত্র 3500 টাকায়। আল্লাহ হাফেজ।